ডাল পুরি বানানোর জন্য। যে আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
Month happy birthday বাবু কা।
birthday. Hello, good morning and welcome back to my channel. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7:30। আমি উঠেছি 5:30টার সময়। উঠেছি কি রাত্রেবেলা তো জেগে জেগে ঘুম হয়, যাই হোক। তো এখন এই যে একটু দুধ খাচ্ছি, আর তার সাথে এখন হচ্ছে আমি একটু সবজি বানাবো ফটাফট, because বাবু ঘুমোচ্ছে। আর আজকে হচ্ছে ওর 2 মাস কমপ্লিট হচ্ছে, তো আজকে অনেক কিছু স্পেশাল, মানে স্পেশালি আছে। ফার্স্টলি হচ্ছে আজকে মাম্মি কালকে অলরেডি ওর জন্য একটা কেক বানিয়েছে, চকলেট কেক, যেহেতু আজকে ওর সেকেন্ড মান্থ বার্থডে। তার সাথে হচ্ছে ডাল পুরি আর হচ্ছে পায়েস হবে। তো আমি এই ফাঁকে হচ্ছে সবজিটা বানিয়ে ফেলবো। আজকে সয়াবিনের তরকারি বানাবো, যেহেতু শ্রাবণ মাস চলছে তো আমাদের পুরো নিরামিষ, তো সব কিছু ভেজই হবে। আর মাম্মি হচ্ছে কালকে উপোস ছিল, কালকে মানডে ছিল, পুজো দিয়েছে, তো সেই জন্য এই ফাঁকে স্নান করতে গেছে, স্নান করে এসে পুজো দেবে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি সবজিটা বানিয়ে ফেলি, কারণ তাহলে মাম্মির একটুখানি হালকা হয়ে যাবে, আর বাবু ঘুমাচ্ছে তো কাজটা এগিয়েও থাকবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
লাস্ট ব্লগে তোমরা দেখেইছো আমি হচ্ছে হরলিক্স খেতে স্টার্ট করেছি। দোকানে গিয়ে হরলিক্সটা দেখে বড্ড ছোটোবেলার কথা মনে পড়েছিল। আর আমি দুধ খেতে একদমই ভালোবাসি না, আর শ্রাবণ মাসও চলছে, তাই সেরকমভাবে প্রোটিন, আমরা তো ভেজ খাই, তো চিকেন বা ডিম বা মাছ কোনোটাই খাচ্ছি না, তো সেই জন্য আমি ভাবলাম যে দুধ খাওয়াটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, যেহেতু আমি ব্রেস্ট ফিড করাই এক্সক্লুসিভলি, সেই জন্য দুধটা খেতেই হচ্ছিলো। বাট আমার দুধ খেতে যেহেতু একদমই ভালো লাগে না, তাই জন্য আমি হরলিক্সটা দিয়েই খেতে স্টার্ট করেছি। ওটাতে অনেকটাই ইজি হয়ে যায় দুধ খাওয়াটা। তো এখানে আমি সব কিছু কেটে রেডি করে নিচ্ছিলাম তরকারিটা বানানোর জন্য আগের থেকে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। লাস্ট মাসে যখন বাবুর 1 মাস কমপ্লিট হয়েছিল, তখন হচ্ছে আমরা কি সেরকমভাবে সেলিব্রেট করতে পারিনি। আমার মাও ছিল সেই সময়। সেই সময় শুধুমাত্র পায়েস বানিয়েই সেলিব্রেট করা হয়েছিল, আর ওকে জামা কাপড় জাস্ট পরিয়ে কিছু ফটোস শ্যুট করেছিলাম। ওই টাইমে আমার Urine retantion, যেটা তোমরা জানো, আমার পোস্ট ডেলিভারি Urine retantion হয়ে গিয়েছিল, এবং 1 মাস পরেও তখন আমার ওটা ঠিক হয়নি। তো সেই জন্য আমি ফিজিক্যালি অনেকটাই আমার অবস্থা খারাপ ছিল, আর আমি ওই জন্য মেন্টালিও একটুখানি ডিস্টার্ব ছিলাম, যেহেতু শরীরটা ঠিক হচ্ছিল না। তো সেই জন্য সেরকমভাবে কিছুই সেলিব্রেট করা হয়নি ওই টাইমে। বাট তার কিছুদিনের মধ্যেই আমার ইউরিন পাস করতে আমি স্টার্ট করি। তো এখন আমার শরীরটা অনেকটাই বেটার আছে।
তাই জন্য আমি ডিসাইড করলাম যে এই মাসটা একটুখানি ছোট্ট করে আমরা সেলিব্রেট করবই। আর এই যে দেখো কথা বলতে বলতে আমি এখানে সব কিছু রেডি করে ফেলেছি। আর এখন তরকারিটাও ঝটপট করে বানিয়ে ফেলবো বাবু উঠে যাওয়ার আগে, কারণ ও হচ্ছে সকালবেলা একদমই কম ঘুমায়, মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট, খুব বেশি হলে 1 ঘন্টা, এর বেশিও ঘুমায় না। তো সেই জন্য আমি ঝটপট করে করে নিচ্ছি। আর এই ফাঁকে মাম্মিও স্নান করে পুজো দিয়ে নেবে। আর এই যে দেখো ও উঠেও গেছে তার মধ্যে, আর মাম্মির পুজো প্রায় হয়েই এসেছে।
এই যে এখানে মাম্মি হচ্ছে ডাল পুরি বানানোর জন্য ডাল কি বলছে ফ্রাই করছে, আর হচ্ছে পায়েস বসাবে। ডালটা হয়ে গেলে আজকে বাবুর জন্মদিন উপলক্ষে কেকটা বানিয়েছে, কেকটা দেখাবো একটু পরে। হেবি সুন্দর হয়েছে কেকটা, পুরো বাচ্চাদের একদম পারফেক্ট কেক। আর এখানে মহারাজ উঠে গেছে।
तुम गई थी और वाला मिलता ना तो हम ले आती है, जो खाने वाला नहीं रहता आइसक्रीमों में लगा तो ऐसे रख दिया जाता, हो जाता।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি এখানে হচ্ছে অ্যাভোকাডো টোস্ট বানাবো এখন ব্রেকফাস্ট। আর ওই যে এখানে কুনকুন করছে।
তো সকালের ব্রেকফাস্টটা জেনারেলি আমিই বানাই সবসময়। আর আমার সব থেকে তার মধ্যে একটা খুব পছন্দের খাবার হচ্ছে অ্যাভোকাডো টোস্ট। আর এখন যেহেতু নিরামিষ খাচ্ছি আর শরীরে প্রোটিনও দরকার, তো সেই জন্য অ্যাভোকাডোটা আমি খুবই খাই আর আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো জেনারেলি আমি হচ্ছে অ্যাভোকাডোর ওপরে একটা এগও ফ্রাই করে দিই, বাট যেহেতু ভেজ চলছে বললাম যেহেতু যেরকম তোমাদের, তো এখানে আমি জাস্ট টোস্টটা বানাচ্ছি। আমরা কিন্তু ভেজের মধ্যে পেঁয়াজ রসুনটা খাই, তোমাদের বলে দিই। আমার বাড়িতে মানে আমরা বাঙালি আর আমার হাজব্যান্ডরা নন বেঙ্গলি, তোমরা অনেকেই জানো। তো ওদের বাড়িতে হচ্ছে পেঁয়াজটা খায়, আর আমাদের বাড়িতে অত সেরকমভাবে পেঁয়াজটা খায় না, বাট ওদের বাড়িতে খায়, তো আমিও খাই এখানে এসে। এই যে অ্যাভোকাডো টোস্টটা বানিয়ে ফেলেছি ঝটপট করে, দেখতেই পাচ্ছ। আর এটা ভীষণ টেস্টি হয় খেতে। যদি তোমরা রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যেরকম বলছিলাম যে সকালবেলার ব্রেকফাস্টটা আমি বানিয়ে থাকি, আর লাঞ্চ বা ডিনার যাই বলো একবারই হয়, তো সেটা মাম্মি বানিয়ে ফেলে। আর এই যে দেখো ডাল পুরি, পায়েস, আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি আর পানির ছিল, তার সাথে তো কেকটা বানানোই হয়েছে। ওকে আমি একটুখানি নিচে রেখেছিলাম, যেহেতু উপরে কোথায় রাখবো ও পড়ে যাবে, তো সেই জন্য ওকে একটু নিচে শুয়ে ঝটপট করে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে ওকে খাওয়াইয়ে আর এখানে ঘুম পাড়াচ্ছিলাম। তো ওর ঘুমটা ভাঙলে একবারে আমরা রেডি হয়ে একটুখানি বিকেলবেলা বেরোবো, বেরিয়ে হচ্ছে ফটোশ্যুট করব।
আমার সাথে ওর সেরকমভাবে ফটো নেই তেমন ভালো, কারণ এখানে তুলে দেওয়ার লোক নেই। আর সত্যি কথা বলতে ওর সাথে বাকি সবার ভালো ভালো ফটো আছে, কারণ সেই ফটোগ্রাফারটা হচ্ছে আমি। আমি পার্সোনালি ফটো তুলতে খুব ভালোবাসি, তো যখনই কারোর সাথে দেখি ওকে খুব ভালো লাগছে তখনই ফটো তুলে ফেলি। কিন্তু আমার ফটো তুলে দেওয়ার লোক মানে আমার হাজব্যান্ড তো এখন নেই কিছুদিন ধরে, তো সেই জন্য ফটো তোলাও হচ্ছে না। তো যেহেতু আজকে ওর সেকেন্ড মান্থের বার্থডে, তো আমরা ওকে পার্কে ঘোরাতে নিয়ে এসেছি। আমি ছোটোবেলায় আমার প্রত্যেক জন্মদিনে কোথাও না কোথাও একটু ঘুরতে বেরোতাম, আমার ভীষণ ভালো লাগতো। তো আমি ওয়েটও করে থাকতাম যে আমার বার্থডের দিন আমি ঘুরতে বেরোবো একটুখানি। তো সেই রিচুয়ালটাই বজায় রাখতে এখানে আমি হচ্ছে ওকে পার্কে নিয়ে বেরিয়েছি একটুখানি, মাম্মি আর আমি। আর এখানের ওয়েদারটা কিছুদিন ধরে এতটাই ভালো ছিল যে সব বাচ্চারা দেখো পার্কে কিন্তু খেলতে আসে। তো আমরা ভাবলাম আজকে ফার্স্ট টাইম ওকে নিয়ে পার্কে ঘুরতে আসাই যায়, বেশ ব্যাপারটাও ভালো হবে আর ওয়েদারটাও এত সুন্দর, ঘুরতেও আমাদেরও ভালোই লাগবে। তো সেই জন্য ওকে নিয়ে এখানে চলে এসেছি।
যে আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ফটো তুলে নিয়েছি, বাড়ির সামনেই তুলেছি। ওখানে এত হাওয়া দিচ্ছিল, আজকে ওয়েদারটা হট করে চেঞ্জ হয়ে গেছে। রোদ ছিল সারাদিন, আর এখন মেঘ হয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা। মাম্মি আসছে, এই যে কেক, দুই লেখা। আর এখানে ওর পাপাকে ফোন হচ্ছে।
পাপা তো ফোনই তুলছে না।
এই তোমার ফার্স্ট কেক কাটিং হবে গো।
বার্থডে বাবু, সেকেন্ড মান্থ, হ্যাপি বার্থডে বাবু का, হ্যাপি বার্থডে টু বাবু Rachit।
বার্থডে। আরে বাবা, এই যে হয়ে গেছে কেক কাটিং, তোমার first birthday cake,
ওই বাবা, बाबू को तू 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 तू
first birthday cake বাবু।
फोटो बाबू, मेरा बाबू, मेरा बाबू है, मेरा बाबू।
এই যে কেক, এই যে বাবু, এই যে কেক মেকার।
এই যে বাবু, এই যে কেক, এই যে বাবু, এই যে কেক।
बाबू का केक कैसा हुआ है केक?
बहुत अच्छा, बहुत अच्छा हुआ।
हाँ, बहुत टेस्टी हुआ है কেক। দেখো বাড়িতে বানানো কেক, কি সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে একদম দোকান থেকে আনা।
কেক টেক কাটার পরে হচ্ছে রামের ঘুম পেয়ে গেছিলো, তো ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম আর কিছু জিনিসপত্র প্রেপ করলাম কালকে খাওয়া দাওয়া, যেটা আমি আরেকটা ব্লগ অবশ্যই করে শেয়ার করবো। শেয়ার করে তেমনভাবে কিছু নেই অ্যাকচুয়ালি। কালকে হচ্ছে দোসা বানানো হবে, তাই জন্য ওটার ব্যাটার ফ্যাটার কালকে রেডি করে রাখা হয়েছে।
তো কালকে ওটাই খাওয়া দাওয়া হবে, একটুখানি অন্যরকম যেহেতু ভেজ খাচ্ছি তো সেই জন্য। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.